এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে বেশ কিছুটা পরিবর্তন, তাপমাত্রা এবারে কমবে কিছুটা, তবে তাপমাত্রা আবারও বাড়বে, কারণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসার ফলে এমনটা নতুন করে জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর কিছুটা সতর্কতাও দিয়েছে, কোন কোন অঞ্চলে কী হতে পারে আমরা জানাবো। দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, সেগুলো জানাবো কবে থেকে হবে। তো দেখতে থাকুন আবহাওয়া দপ্তর কী বলছে। আপনার এলাকায় আজ আকাশ কেমন রয়েছে অবশ্যই জানাবেন। বৃষ্টিপাত কি থেমে গেছে, আগের থেকে অনেকটা কমে গেছে নাকি একদম হচ্ছে না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাপমাত্রা কীরকম কী কমতে পারে সেটাও একটু অল্প করে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে দু তারিখ ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর বলছে উত্তরবঙ্গে মূলত দার্জিলিং এবং কালিম্পং সাইডে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকলেও বাকি অংশে শুকনো আবহাওয়া থাকার চান্স রয়েছে। তবে যদি কিছু একটু বৃষ্টিপাত হয় তাহলে জলপাইগুড়ি কালিম্পংয়ের দিকে অল্প করে হতে পারে, এরকমই থাকবে। একটু কুয়াশা কিন্তু সকালের দিকে কোথাও কোথাও হতে পারে উত্তরবঙ্গে, এরকমভাবেই আগামী কয়েকদিন থাকবে। তবে পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু আসবে তাই একটু সামান্য পরিবর্তন হতে পারে। সিকিমের দিকে একটু বৃষ্টিপাত এবং হালকা মাঝারি তুষারপাত হতে পারে, বৃষ্টিপাতও হতে পারে। দেখুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু একটু পরিবর্তন রয়েছে, মূলত শুকনো আবহাওয়া থাকবে, একটু কুয়াশা সকালের দিকে একটু কোথাও কোথাও হতে পারে। আর বৃষ্টিপাত যদি কোথাও হয় তাহলে এখন যেটা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে উপকূলবর্তী কিছু এলাকা হয়তো হতে পারে, তবে সেগুলো কমে যাওয়ার দিকেই থাকবে। আর আবার শুকনো আবহাওয়ার পাশাপাশি দেখুন এই যে শেষের দিকের কলামটা দেখুন, যেখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের কথা আবহাওয়া দপ্তর ইতিমধ্যে যেটা বলছে যে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় হতে পারে এবং বাকি যে জেলাগুলি থাকবে সেখানে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ এই যে শেষের দিনটা দেখুন ছ থেকে সাতের মধ্যে কিন্তু এবারে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিচ্ছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং হালকা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হতে পারে, এমনটা কিন্তু নতুন করে খবর দিচ্ছে। এইটা কিন্তু নতুন করে এসেছে। এর পাশাপাশি এই সময়তে কিছুটা বিহার এবং ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হতে পারে, তার মানে ওই দিকটাতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকতেও পারে। তাই এই আপডেটে কিছুটা পরিবর্তন হবে বলেই মনে করা হচ্ছে। এর পাশাপাশি উড়িষ্যাতে শুকনো আবহাওয়া থাকবে। আর তাপমাত্রা দেখুন দুই থেকে চার ডিগ্রি তাপমাত্রা দুদিনের মধ্যে নামতে পারে বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি আবার তারপর থেকেই দুই থেকে চার ডিগ্রি উঠে যাবে এমন আবার তাপমাত্রা, কারণ ওই যে মেঘ ঢুকবে তার ফলে এই পরিবর্তনটা। সতর্কতা বড় মাপের এখন কিছু নেই, তবে শিলা বৃষ্টিপাত কিছুটা কালিম্পং সাইড এবং সিকিমের দিকে হতে পারে। আর কিছুটা বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার সাইডে কিছু কিছু অংশে একটু ঘন কুয়াশা হলেও হতে পারে, বাকি অংশে সতর্কতা নেই। এবারে চলুন উইন্ডি থেকে দেখি এরকম কী পরিস্থিতি পাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দুপুরবেলার দিকে তাপমাত্রা মোটামুটি চলে যাচ্ছে ছাব্বিশ সাতাশের কাছে, সাতাশ ডিগ্রি অনেকটাই উঠে গেছে তাপমাত্রা এবং ঠান্ডা প্রায় নেই বললে চলে। তবে কোথাও কোথাও একটু ঠান্ডার অনুভূতিগুলো থাকবে। পশ্চিম ঝঞ্ঝা এগিয়ে যাচ্ছে, তিন তারিখে নতুন পশ্চিম ঝঞ্ঝা প্রবেশ হচ্ছে। দেখুন যার জন্যই এই যে পশ্চিম ঝঞ্ঝা দেখুন আস্তে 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 তিন থেকে চারের মধ্যে যে হিমালয়ের পশ্চিম ভাগে এবং উত্তর পশ্চিম ভারতে এটা এগিয়ে যাবে। এটার প্রভাবেই মূলত ওই ছয় থেকে সাতের মধ্যে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড এবং তার পাশাপাশি কিছুটা উত্তরবঙ্গের দিকে। যেমন চার তারিখের দিকে তাপমাত্রা পর্যন্ত তাপমাত্রা কিন্তু মোটামুটি ওই তেরো ডিগ্রি আশেপাশে কিন্তু চলে আসবে, এগারো ডিগ্রিও চলে আসবে সকালের দিকে। দেখুন তেরো এগারো বারো, অর্থাৎ এই যে তাপমাত্রাটা কমবে সেটা কিন্তু রয়েছে, দশ ডিগ্রিও পর্যন্ত হতে পারে কোথাও কোথাও, বিহার বাংলাদেশেও রয়েছে এখন দেখা যাচ্ছে। তবে এইটাতে এবার পরিবর্তন দেখুন, পাঁচ তারিখ পর্যন্ত মোটামুটি তাপমাত্রা একটুখানি ধীরে ধীরে উঠতে থাকবে, তবে একটুখানি হালকা আমেজ থাকবে রাত থেকে সকালের দিকে। এবার ছয়ের দিকেও ষোলো ডিগ্রি উঠে যাচ্ছে, অর্থাৎ তাপমাত্রা বাড়ছে। দেখুন এবার বৃষ্টিপাতগুলো কীভাবে ছয় থেকে পাঁচের পর থেকেই মোটামুটি দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে হয়ে কিছু কিছু অংশে দেখুন এই যে সব জায়গাতে নয়, একটু বিক্ষিপ্ত টাইপের রয়েছে, এইভাবে কিছুটা রয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছুটা খুলনা, ঢাকা, বরিশালের ঠিক মাঝামাঝি অংশগুলিতে মানে ওই সংলগ্ন এলাকাগুলিতে একটু হতে পারে। দেখুন জলীয় বাষ্প কিন্তু নিচের দিক থেকে ঢুকছে, আর একটু বিক্ষিপ্ত হবে ছড়িয়ে ছিটিয়ে আসাম, মেঘালয়ের কাছাকাছি অংশে বা বাংলাদেশের পূর্ব দিকে হতে পারে, এইভাবে যাবে। এবার ছয় থেকে সাত আমরা দেখুন এখানে বৃষ্টিপাত আসছে কিনা দেখি কীরকম করে আসছে, আমরা পাচ্ছি ছয় থেকে সাতের মধ্যে খুব বেশি পাওয়া যাচ্ছে না, তবে আপাতত মাঝারি বৃষ্টিপাত বলেছে কিছু কিছু অঞ্চলে, আর যেটা উপকূলবর্তী এলাকাতে কিন্তু আপাতত মনে হচ্ছে যে এতে পরিবর্তনটা হতে পারে। এটা খুবই একটু কমের দিকে রয়েছে, তবে একটু হালকা বিক্ষিপ্ত করে হবে বলে মনে হচ্ছে। বাংলাদেশের তুলনামূলক একটু বেশি দেখাচ্ছে, আর যেটা কিন্তু খুব যে এই যে দেখুন এই যে দেখা যাচ্ছে এরকম করে শৈলকুপা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, তবে এতে মনে হচ্ছে একটু পরিবর্তন হতে পারে। তার মানে ছয় থেকে সাত বা পাঁচ থেকে সাতের মধ্যে এই তিনটে দিনের মধ্যে কিছু বৃষ্টিপাত এদিকে আসতেও পারে, এইভাবে কিন্তু রয়েছে। দেখুন আস্তে আস্তে দেখাচ্ছি, যেটা আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা সংলগ্ন কিছু এলাকাতে থাকতে পারে, নদিয়ার দিকে, উত্তর চব্বিশ পরগনা এবং বাংলাদেশ ত্রিপুরার দিকেও কিছুটা যেতে পারে। উত্তরবঙ্গে এটাতে কী পরিমাণ মোটামুটি যেটা হতে পারে, যেটা দার্জিলিং কালিম্পং সাইডে রয়েছে, আপাতত এটাতে বড় বৃষ্টিপাত আসবে কিনা সেটা আরও একটু আপডেট এলে মোটামুটি বোঝা যাবে। এই সাত তারিখের পর থেকে আবার কিন্তু দেখা যাবে তাপমাত্রা কিন্তু নামবে। দেখুন এই যে শুক্রবার ন তারিখ, নয় দশ এগারো এই সময়কালে দেখুন আস্তে আস্তে তাপমাত্রা নয় ডিগ্রি চলে আসছে এবং শনিবারের দিকে এটা দশ ডিগ্রি থাকছে, অর্থাৎ নয় দশের মধ্যে ঠান্ডা থাকবে। আবার কিন্তু এগারো তারিখে দেখা যাচ্ছে তাপমাত্রা উঠছে। কেন উঠছে দেখি এখানে মোটামুটি বোঝা যাবে। দেখুন বৃষ্টিপাত মনে হচ্ছে আবার একটা উপকূলবর্তী এলাকাতে উড়িষ্যার দিকে যাচ্ছে, অর্থাৎ মেঘ একটু ঢুকতে পারে, অর্থাৎ মাঝে মাঝে বৃষ্টিপাতের কিন্তু খবর থাকছে। তাই নজর রাখবেন আপডেটগুলিতে। পরবর্তী আপডেটে দেখা হচ্ছে, কিছু আপডেট পরিবর্তন হলে জানিয়ে দেবো। ধন্যবাদ।